সোয়াইব মাহমুদ, যিনি সফলভাবে কোর্স শেষ করে এখন ইন্টার্নশিপ করছেন। তার চোখে আত্মবিশ্বাস, কণ্ঠে কৃতজ্ঞতা।
আমি এসএসসি দিছি এবার 2025 সালে। তো এসএসসি পরীক্ষা দেওয়ার পর যে 2 মাস গ্যাপ থাকে, তো এই 2 মাস আমি বাসায় বসে না থেকে ভাবলাম কি করা যায়। তো আমার মনে হলো এই কাজটা আমার জন্য বেস্ট হবে, তাই আমি এখানে প্রশিক্ষণ নিতে আসলাম। আমার 2 মাসের প্রশিক্ষণ নেওয়া শেষ, এখন আমি ইন্টার্নি করছি। প্রশিক্ষণের সময় দেখা গিয়েছে স্যাররা আমাদের হাতে ধরে শিখিয়েছে কিভাবে কি করতে হয়, কাজটা কিভাবে। এখন 2 মাস কোর্সের পর ইন্টার্নিতে বসছি, ইন্টার্নিতে বসে সবকিছু বাস্তব পরিপ্রেক্ষিতে দেখতেছি কিভাবে কাস্টমার হ্যান্ডেল করা যায়, কাস্টমারকে কিভাবে সার্ভিস দেওয়া যায়, কাস্টমার কোন কাজটা কাস্টমারকে কিভাবে করে দিলে কাস্টমার কৃতজ্ঞ হবে, আমাদের প্রতি খুশি হবে।
এটাই আমাদের লক্ষ্য, দক্ষতা থেকে পেশাদারিত্বে যাত্রা।